জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের, এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে। আজ অত্যাচারের এই শেষ রাত, শেষ রাতটাও দ্রুতই কেটে যাবে। জিতবে এবার চাষা ভুষা, জিতবে মাঝি মাল্লা। সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বারবার ভুল করে আর কতদিন যাবে, জনতা এবার ঠিক অধিকার ফিরে পাবে। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে সোনা।